একের পর এক ডেটটা আমরা কয়েকটা দিন অপেক্ষা করছি আমরা কয়েকটা দিন অপেক্ষা করছি এর জন্য আমাদের যারা লিগ্যাল অ্যাডভাইজার যারা আছেন অ্যাডভাইস যারা দেন তাদের সাথে কথা বলছি প্রয়োজনে আমরা সর্বোচ্চ যারা আবসির দিককে যারা খুন হালদারকে যারা খুন করেছেন বা যারা এই অন্যায় করেছেন তাদের কিন্তু এক আজকে আনিস জন্মদিন আজকে আনিস জন্মদিন সেই জন্য আরও বেশি হচ্ছে বেশি মা আরা হয়েছে বাফারা হয়েছে সন্ধান দেওয়া হচ্ছে এই মমতা ব্যানার্জির আপনার কারণে এক ছাত্রীকে চর মেরেছিল এই নিয়ে একটা মানে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে রাজ্যে সেটা নিয়ে মুখ্যমন্ত্রীকে ভয় পাওয়ানো যাবে মুসলিমরা ভয় পেয়ে গেলে কুকিগত হয়ে মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকবে আর মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকলে মুসলিমরা তাদের দাবি দাওয়ার কথা বলবে না চাকরির কথা বলবে না ওয়ার্ক সম্পত্তি উদ্ধারের কথা বলবে না শুধু বেঁচে আছি এতটুকুই বলে দেবে ফলে এই দিন দেখতে হচ্ছে নাহলে প্রচুর দেখুন আমরা নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত অপেক্ষা করছি এবং আপনাদেরকে জানিয়ে রাখি লোয়ার কোর্টে যদি বিচার না আমার মন মনের মতো না হয় সেটাকে চ্যালেঞ্জ করে যেমন আমরা ডিস্ট্রিক্ট কোর্টে যেতে পারি জজ কোর্টে যেতে পারি ঠিক একইভাবে জজ কোর্ট কোনো একটা অর্ডার দিয়েছে সেটাকে আমাদের হয়তো আমার মনের মতো হচ্ছে না সেটাকে আমরা চ্যালেঞ্জ করে হাইকোর্টে যেতে পারি হাইকোর্টে এই ধরনের কোনো অর্ডার যদি আমার না মনে মনে হচ্ছে যে আমার পক্ষে আসেনি সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে পারি তো যেটা বলছেন একের পর এক ডেটটা বলছেন আমরা কয়েকটা দিন অপেক্ষা করছি আমরা কয়েকটা দিন অপেক্ষা করছি এর জন্য আমাদের যারা লিগাল অ্যাডভাইজার যারা আছেন অ্যাডভাইস যারা দেন তাদের সাথে কথা বলছি প্রয়োজনে আমরা সর্বোচ্চ ন্যায়ালয়ে যাব কিন্তু সাথেটা বলে রাখি যারা আবু সিদ্দিককে যারা খুন হালদারকে যারা খুন করেছেন বা যারা এই অন্যায় করেছেন তাদের কিন্তু এক ইঞ্চি ছাড় নাই এবারে আবু সিদ্দিকের পরে মালদা জেলাতে এক আইসেফ কর্মীকে বেধারকভাবে পুলিশ মারধর করে তিনি হাঁটতে পারছে না এমনটাই কিন্তু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে সেটা আবু সিদ্দিকের স্টাইলে মারধর করা হয়েছে তাহলে কি এক একটা থানাতে এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাজ্যে তাহলে কি আরএসএস ঢুকে গিয়েছে এক একটা থানাতে দেখুন কে কোথাও ঢুকেছে নতুন করে আর বলতে লাগবে না কারণ দু হাজার এগারো সালের আগে পশ্চিমবাংলায় আর এস এস এর সদস্য সংখ্যা থেকে শুরু করে সংগঠনের সংখ্যা যেটা ছিল তার কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে এই এগারো বারো বছরের তৃণমূলের আমলে সেটা নতুন করে বলতে লাগে না তারপরেও বলবো পুলিশের কয়েকটা অফিসার যদি অন্যায় করে সমস্ত পুলিশ প্রশাসনকে আমরা কোনো দিন দায়ী করতে পারি না আর না কিন্তু যারা এই অন্যায় করছে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না আমরা বিচার ব্যবস্থা আইনের প্রতি ভরসা রাখি মমতা ব্যানার্জি তাদেরকে আড়াল করতে চায় তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা যায় আইনের মাধ্যমে সেটা আমরা করব দ্রুত কি পদক্ষেপ নিতে চলেছে একাধিক একাধিক থানাতে আমরা দেখছি এইভাবে মারধর করা হচ্ছে আইসিএফ কর্মীদের বারম্বার পুলিশরাই বলছে আবু সিদ্দিকির মতন হাল করা হবে যদি বেশি লাফালাফি করা হয় দেখুন ওরা অনেক কিছু বলবে এখন যারা জালে জড়িয়ে যাবে না পঞ্চায়েত নির্বাচনের সময় অনেক পুলিশ অনেক রকম ব্যবহার করেছে তাদেরকে এক এক করে কলকাতা হাইকোর্টে আমরা টেনে নিয়ে আসছি আইনের মাধ্যমে সব এটাকে জব্দ করবো যারা অন্যায় করবে আবু সিদ্দিকীর সাথে সাথে এবার কলকাতা হাইকোর্টে আনিস খানের চর্চা হচ্ছে আজকে আনিশ খানের জন্মদিন আজকে আনিস খানের জন্মদিন সেই জন্য আরও বেশি আপনারা চর্চা করছেন দুর্ভাগ্যের বিষয়ে মমতা ব্যানার্জি বলেছিলেন চোদ্দো না পনেরো দিনের মধ্যে এ করে দেবে সিট গঠন করে বিচার হয়ে যাবে এখন হয়তো মনে হয় পনেরো দিন সম্পূর্ণ নয় মমতা ব্যানার্জির আমলে দলিত আদিবাসী আর পিছড়া বর্গের মানুষরা এখন সারাদিন থেকে বেশি হচ্ছে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বেশি মা আর হয়েছে বাপারা হয়েছে সন্তান হারা হয়েছে এই মমতা ব্যানার্জির আমলে যে রাজ্যে পুলিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে স্কুল কলেজ সেই রাজ্যে স্কুলে নাম পেজার করানোর সময় জয়সি আরম বলা হচ্ছে ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে কি বলবেন দেখুন ইতিপূর্বে এই ঘটনায় ঘটনা অনেক ঘটেছে আমি বিধানসভার অন্দরে রিজার্ভ পড়া নিয়ে অনেক প্রশ্ন করেছি রিজা পড়ার কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেয়ছিল না রিজা পড়ার কারণে আইসে আপনার আশাকর্মীকে তার থেকে বার করে দিয়েছিল রিজার্ভ কারণে এক ছাত্রীকে চর মেরেছিল এই নিয়ে একটা মানে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে রাজ্যে সেটা নিয়ে মুখ্যমন্ত্রীকে আমি সরাসরি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করেছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা চায় এই ধরনের আমার মনে হয় তারা চায় এই ধরনের কর্মকাণ্ড যত রাজ্যে বাড়বে মুসলিমদেরকে ভয় পাওয়ানো যাবে মুসলিমরা ভয় পেয়ে গেলে কুক্ষিগত হয়ে মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকবে আর মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকলে মুসলিমরা তাদের দাবি দেওয়ার কথা বলবে না চাকরির কথা বলবে না ওয়াক সম্পত্তি উদ্ধারের কথা বলবে না শুধু বেঁচে আছি এতটুকুই বলে দেবে ফলে এই দিন দেখতে হচ্ছে নাহলে বুঝুন না দীর্ঘদিন ধরে দাবি করা আসছে ঈদের দুটো ঈদের ছটা দিন ছুটি কারণ সেটাও সায়েন্টিফিক তার কারণ আছে তার নির্দিষ্ট কারণ আছে আরবি মাসের চাঁদ দেখে মুসলিম সবজির মানুষরা রোজা রাখে চাঁদ সন্ধ্যার পরে ওঠে ফলে উনত্রিশ তারিখে অনেক সময় ঈদ হয় তিরিশ তারিখে ঈদ হয় সেই একটা ঈদের উনত্রিশ তারিখ তিরিশ তারিখে ঈদের পরের দিন ছুটি তিন দিন করে ছুটির জন্য ডিমান্ড করা হয়েছে তা তো গুরুকে করেনি উল্টে অন্য সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানে আর্থিকভাবে সহায়তা করছে অনেকে বলছে ঈদে দিতে হবে নবী দিবসে দিতে হবে কুর্মীরা বলবে তাদের দিতে হবে আদিবাসীরা বলবে তাদের দিতে হবে খ্রিস্টানরা বলবে তাদের দিতে হবে বা অন্য অন্য যারা জাতি আছে তারা দিতে চাইবে সেটা আমি পক্ষপাতি নয় কিন্তু আমি যেটা পেসিফিক বলতে চাইছি সংখ্যালঘুদের দীর্ঘদিনের দাবি পূরণ হচ্ছে না কারণ কখনো ঢুকিয়ে নিয়েছে বিজেপির ভয় দেখি আর এই ধরনের যে বলছেন এই যে স্লোগানিং যেগুলো বলছেন এগুলো হচ্ছে আমার মনে হয় এদের তৈরি করা প্ল্যান শুধু মুসলিমকে ভয় দেখিয়ে ভোটটা নেবে একুশে জুলাই তিন মুখে ডাকে কলকাতা একটা সভা হয়েছিল যারা শহীদ হয়েছিলেন তাদের তাদের আত্মা শান্তি কামনা করলেন কিন্তু সেই সভাতে

এই কাঠের ব্রিজ ভেঙে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এটা সংস্কারের কথা যখন আমি বলি এই ধরনের কাঠের ব্রিজগুলো সংস্কারের কথা বললে কংক্রিটের ব্রিজ করার কথা বললে বলে টাকা নাই আপনাদের নর্মরি হসপিটালের ডাক্তার ঠিক মতো নয় কিছু হলেই চিত্তরঞ্জনে ট্রান্সফার করে দিচ্ছে রেফার করে দিচ্ছে চিত্তরঞ্জ এই নর্মালি নলমুড়ি হসপিটাল ওইদিকে জিরেন গাছের ব্লক দুটো ব্লকের হসপিটালকে উন্নতমানের করার কথা বললে ডক্টর দিতে বললে ঔষধ নার্স দিতে বললে বায় মেডিকেল ইকুইপমেন্ট দেওয়ার কথা বললে কি বলে যে এখন টাকা নাই আর এই দিকে ভোটকে ধরে রাখার জন্য কে বড় হিন্দুদের নেতা হবে হিন্দু ভোট লাগবে কেন মুসলিম ভোট তো চলে এসেছে বাকি হিন্দু ভোট এই ধরনের হিন্দু ভোট থেকে আনার জন্যই টাকা দেওয়া দেওয়া হচ্ছে একটা সময় ছিল দুর্গা উৎসব কমিটি চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে টাকা দিতে হয় এখন উল্টে সরকার টাকা দিচ্ছে দুর্গা উৎসব কমিটি তাহলে কি সংখ্যালঘুদের জন্য কি কোনো চিন্তা নেই বাংলাদেশ আমি তো নতুন করে আর কেন বলবো শুধু শোষণ করা হচ্ছে তোষণের নামে সংখ্যালঘুদের শোষণ করা হচ্ছে আর বিজেপি চলে আসবে সেই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এরিয়া যে স্কুল আছে কলেজ আছে সেই স্কুলে নাম পেজেন্ট করানো হচ্ছে জয় শ্রীরাম বলতে বলছে এ তাহলে কি বলবেন এটা মমতা বন্দ্যোপাধ্যায় বা বিজেপি সহ কোনো সেটিং আছে বিজেপি চলে আসবে নয় মমতা ব্যানার্জি বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করবো বলেছিল ভুলে যাচ্ছেন না মমতা ব্যানার্জি চাইবে এই রাজ্যে বিজেপি শক্তিশালী থাকুক কারণ বিজেপি শক্তিশালী থাকলে বিজেপির ভয় দেখিয়ে তিরিশ পার্সেন্ট মুসলিম ভোটকে সহজেই পেয়ে যাবে আর এই শুধুমাত্র তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট নয় প্রায় একশোটা সিট একশোটার অধিক সিটে মুসলিম ভোট ফ্যাক্টর হয় হার জিতের ক্ষেত্রে ফ্যাক্টর হয় তাহলে বিজেপির ভয় দেখালেই তাহলে মুসলিমরা অন্য কোনো জায়গায় যাবে না ভোটটা পকেটে রাখবে মুসলমানদের পকেটে ভুলে নেব উন্নয়ন দূরের কথা মাতাল বানাবো আমি ভাঙড়ের কথা বলছি বারবার আমি বিধানসভায় দাঁড়িয়ে ভাঙড়ের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের জন্য বারবার ডিমান্ড করছি উনিশশো আটানব্বই সালে একটা কলেজ হয়েছিল ভাঙড়ে মহিলা কলেজের জন্য বলছি হিমঘরের কথা বলছি সেক্ষেত্রে কোনো পুরক্ষেপ করছে না কিন্তু খোঁজ নিয়ে দেখুন এই বারো তেরো বছরে ভাঙড়ে মদের দোকান কীভাবে বৃদ্ধি পেয়েছে সারা রাজ্যে একুশ হাজার মদের দোকান করেছে মমতা ব্যানার্জি কিন্তু একুশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান করেনি

সাধারণ আমি বারবার একটা কথা সাধারণ মানুষকে বলে এসেছি হাজার টাকা বারোশো টাকা আপনার বাড়িতে দিচ্ছে কিন্তু সপ্তাহ শেষে আপনার কাছ থেকে কত টাকা উচুল করছে বুঝতে পারছেন না নিত্য প্রয়োজনীয় জিনিসের তেলের সরিষার তেলের দাম কোথায় পেঁয়াজের দাম কোথায় সবজির ফলমূলের দাম দেখুন কোথায় পৌঁছাচ্ছে কিন্তু যে যে চাষি চাষ করছে সে কিন্তু সেই অর্থে টাকা পাচ্ছে না মধ্যখানে দালাল বই পড়ারা টাকা নিয়ে বেরিয়ে যাচ্ছে চাল ডালের দাম দেখুন আলুর দাম দেখুন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে মমতা ব্যানার্জির রাজ্য সরকার কি কেন্দ্র সরকারের কোনো সদ ইচ্ছে নাই এই দামগুলো কমানোর তারা চাইছে গরিবী বাড়ুক গরিবি বাড়লে ওই রেশন রেশন দেবে তুলে খাবে আপনি আমি তুলে খাবো আর যেই বিরোধিতা কেউ করবেন অন্যায় করলে বলে তো রেশন বন্ধ করে দেবো ফলে ওই এক নয় প্রতিষ্ঠা করার চেষ্টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তো কলকাতার মানুষ থেকে একটু প্রকাশ্য করছে গরিব মানুষ গর্বী থাকা দরকার তো বলবেন আপনারা বলছেন আগামী দিনে তাকে সুযোগ দেবেন কি দেবেন না আপনারা থ্যাংক ইউ অনেক বাইরে মানুষ আছে নাম চাকবান দাও ভাই